তুমি তো উত্তম রিজিক দাতা। মিশকাতের হাদিস, সালাম ফিরানো শেষ হয়ে গেল। তারপর আঙ্গিনায় যে জাতা ছিল, জাতাটা আপনা আপনি ঘুরছে গো, আর আটা পড়ছে। ওই আটা দিয়া রুটি বানাইয়া স্বামীকে খাইতে দিলেন। একবার কি সুবহানাল্লাহ বলা যায়? পাগল মন দুনিয়ার পিছে কেন ঘুরছ রে দিবারাতি, ওরে ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। দুনিয়ার পিছে কেন ছুটছ রে দিবারাতি। আল্লাহর কাছে আসো, রাসূলের কাছে, রাসূলের হাদিসের কাছে নত হও, দুনিয়াও পাবে আখিরাতও পাবে। নবীজি বললেন, ওয়াতাআদ্দি যাকাতাল মাফরুজাতা ওয়া তাসুম রমাজান। ও সাহাবী, তুমি জান্নাতে যাওয়ার জন্য প্রশ্ন করেছো রে, চারটি কাজ তোমাকে দিয়ে দিলাম। তুমি শিরক করবে না, তুমি ফরজ নামাজ ছাড়বে না, রমজান মাসে রোজা রাখবে, আর তোমাকে আল্লাহ যা দিয়েছেন সেখান থেকে তুমি ব্যয় করবে। এবার লোকটা বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইআন ওয়া লা আনকুসু মিনহু। আল্লাহর নবী, আপনাকে আল্লাহর কসম দিয়ে শপথ করে বলছি, আপনাকে সাক্ষী রাখলাম, আপনি যে কয়েকটা কথা বলেছেন তার বাইরেও যাব না, তার কমও করব না, তার বেশিও করব না। আল্লাহর নবী দেখলেন ফালাম্মা ওয়াল্লাহ, লোকটা চলে যাচ্ছে। আল্লাহর নবী বলছেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা। ও সাহাবীরা, দেখো দেখো, ওই যে লোকটা চলে যাচ্ছে, জান্নাতি মানুষ যদি দুনিয়ায় কেউ দেখতে চায়, ওই লোকটার দিকে চেয়ে দেখো। জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? আল্লাহু আকবার। খারাপ লাগছে বাজান? এবার আসেন আপনাকে কোরআন এবং হাদিস কিভাবে মানতে হয়, এই মর্মে একটা হাদিস শোনাই, তারপরে মা বোনদের সম্পর্কে দুই চারটি কথা বলবো। 12টা মোটেও পার হবে না, যখন 12টা বাজবে তখন আমারও 12টা বেজে যাবে, গলা আর কন্ট্রোলে থাকবে না।
বন্ধুরা আমার, খায়বারের যুদ্ধ হয়ে গেল, আপনারা জানেন। ধর্ম মানবেন কিভাবে? আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান যদি আনো তাদের মতো ঈমান আনো, তারা যেভাবে এনেছে সেইভাবে আনো। তারা কিভাবে এনেছিলেন শোনেন বন্ধুগণ। খায়বারের যুদ্ধ হয়ে গেল, সাহাবীরা বিজয় হয়ে গেলেন। তারপর চলে আসছেন বিজিত বেশে বাড়ির দিকে। তারপর এক জায়গায় তাঁবু ফেললেন, বিশ্রাম নিচ্ছিলেন। ইতিমধ্যে কয়েকজন সাহাবী জঙ্গলের পাশে গেলেন। যাওয়ার পর দেখলেন একটা জঙ্গলি গাধা। সাহাবীরা জঙ্গলি গাধাটারে ধরলেন, ধরার পর জবাই করলেন, করার পর মাংস টুকরা টুকরা করলেন। অনেক সাহাবী তারা লাকড়ি খড়ির ব্যবস্থা করলো, কেউ বা সেখানে আগুন ধরালো। এই রকম করে রান্না হচ্ছে, পুরো এলাকায় মৌ মৌ একটা গন্ধ এসে গেছে। এই তো এখন নামানো হবে। সাহাবীরা চিন্তা করছে, আহারে, 1 মাস 2 মাস 3 মাস চলে যায়, পেট পুড়ে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমরা মন মতো খাবো, তৃপ্তি সহকারে খাবো। কেউ বলছে আমি এটা খাবো, কেউ বলছে আমি রানটা খাবো, আমি জিহ্বাটা খাবো, আমি এই টুকরাটা খাবো, এই রকম করে বলছে। ইতিমধ্যে আসমান থেকে কে যেন আল্লাহর রাসূলের তাঁবুর ভিতরে ঢুকলো এবং বের হয়ে চলে গেল। আল্লাহর নবী এক সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আয় আয় আয়, কে কোথায় আছে হুকুম করে দে, তুই সেখানে গিয়ে তাড়াতাড়ি ঘোষণা করে দে, আজ থেকে দুইটা জিনিস হারাম হয়ে গেল। কয়টা? কয়টা? দুইটা জিনিস হারাম হয়ে গেল। ওই পাত্র নামানো হয়েছে, গাধার মাংস রান্না হয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ নবী বললেন, সাহাবী যা বল, আজ থেকে গাধার মাংস হারাম। 2 নাম্বার নিকাহে মোতা, চুক্তি ভিত্তিতে কিছুদিনের জন্য বিবাহ আজ থেকে হারাম হয়ে গেল। জঙ্গলি গাধার মাংস আজ থেকে হারাম হয়ে গেল। এই ঘোষণা যখন দিল, সাহাবীরা যারা প্লেট নিয়ে দাঁড়িয়েছিল, যাদের মুখ জিহ্বা দিয়ে লালা পড়তেছিল, এই মুহূর্তে শোনার সঙ্গে সঙ্গে ওই পাত্রটা ওই ছাইয়ের ভিতরে কয়লার মধ্যে সাহাবীরা তাড়াতাড়ি করে উপর করে ফেলে দিয়া ওই লাকড়ি এবং ওই ছাইয়ের সঙ্গে মাংস মিশায়া ওখান থেকে দ্রুত সটকে পড়েছে। বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ঈমান। ধর্ম এভাবেই মানতে হয়। কতদিন বলা হয়েছে বন্ধু খবরদার বিড়ি খেও না, কেবল এক প্যাকেট কিনছি, দুইটা শেষ, এই তো 70 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত ওই নেশার সঙ্গে সম্পৃক্ত। আল্লাহর নবী বলছেন তিন প্রকার মানুষের সঙ্গে লা ইউকাল্লিমুহুমুল্লাহু সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। মুতমিনুল খমর ওয়াল আকুলি ওয়ালিদাইহি আদ-দাইয়ুস। নেশাদার দ্রব্য যারা পান করবে, মদ, বিড়ি, গাঁজা, হুক্কা, এইরকম করে জর্দা, পরপর যত প্রকারের নেশা আছে যারা খাবে খাবে, একবার যদি খায় লাম তুকবালাহু সালাত আরবাঈনা সাবাহা, একবার মুখে দিয়ে যদি কেউ টান মারে 40 দিন তার নামাজ কবুল হবে না। 40 দিন। এখানে কেউ বিড়ি খায়? হাত তোলেন তো। কেউ খায় না। আল্লাহু আকবার। ওই যে চাচা কেবল মোশান করতেছে, একটু হাত তুলবে, জানি না খায় কিনা, ভুলেই হাত তুলতে ধরছিল। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। খবরদার নেশাজাত দ্রব্য থেকে দূরে থাকতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? ওই দাদি আজ 80 বছর বয়স হয়ে গেছে, জর্দা ছাড়া তার ভালোই লাগে না, দিব না। ওয়ালা কুল ওয়ালিদাইহি, মা বাবা যাদের বেঁচে আছে খবরদার বেয়াদবি করবেন না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সৌদি আরবে মামলা হয়, মাকে কাছে নেওয়ার জন্য মামলা হয়, বড় ভাই মামলা করে, মা আমাকে দিয়ে দেন মাননীয় আদালত, ছোট ভাই মামলা করে মাননীয় আদালত, মা যেন আমার কাছ থেকে ছুটে না যায়, মাকে আমার কাছে দিয়ে দেন। আর বাংলাদেশে মামলা হয়, আমার কাছে যেন মা না আসে। বিদেশ থেকে এসেছে প্রবাসী বেচারা, এসে মাকে বলছে আমার খেয়ে আমার পড়ে তুমি আমার স্ত্রীকে বকাবাজি করো, তুমি বের হয়ে যাও। তা মা বলছে বাবা বের তো হব, আমাকে একটা আম খাইতে মন চাইছে বাবা, একটা আম কিনে দাও। তো একটা আম নিয়ে এসে দিছে। দেওয়ার পর বলছে বাবা আমটা তুমি বুকের উপর রেখে ঘুমাও, আমি সকালে খাবো।
আমার কথা শুনতেছেন? ঘুমাচ্ছেন আপনারা? ছেলেটার বুকের উপরে আম দিয়েছে, সকালবেলা খাওয়ার জন্য মা বলেছে। বুকের উপর থেকে ছেলেটা যখন ঘুম আসলো, বুকের উপর থেকে পাকা আমটা পড়ে পিঠের নিচে গিয়ে চ্যাপ্টা হয়ে ভর্তা হয়ে গেছে। সকালবেলা মা বলছে, বাসা, একটা মাত্র আম খেতে চেয়েছি, কোথায় সে আম? ছেলে বলছে, মা রে, আম তো পিঠের নিচে পড়ে ভর্তা হয়ে গেছে। মা বলছে, বাচ্চা, ওই বুকের উপরে একটা আম রাখতে পারলি না, ভর্তা করে ফেললি। আমি তোর মা, ছোটবেলায় তোকে এইরকম করে বুকে করে রাখছি, কোনোদিন ঘুমাই নাই রে বাবা যে আমার পিঠের নিচে পড়ে তুই ভর্তা হয়ে যাবি। বাবারে, সেই মাকে তুই আজকে বাড়ি থেকে বের করে দিবি। ছেলে বলছে, মা, বুকের মধ্যে জড়া ধরে বলছে, মা বুঝতে পারি নাই, আজ থেকে তুমি থাকবা, আমার স্ত্রী থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। মাকে চেনে না, মাকে চেনে না, বাবাকে চেনে না। বাবা আপনার আপন, আপনার আপন ছেলে তরবারি কিনে এনেছে, বিশাল বড় এক চাকু এনেছে, বাবাকে জবাই করবে, বাবাকে জবাই করবে। বুড়ি বলছে, মানে ওই যে ছেলের মা বলছে যে চেয়ারম্যানের আব্বা, চেয়ারম্যান তো ছুরি কিনে এনেছে, তুমি চেয়ারম্যানের বিরুদ্ধে খালি বদনাম করো, চেয়ারম্যান তোমাকে জবাই করবে আজকে। ওই চেয়ারম্যান সাহেব ছুরি নিয়ে বাগানের মধ্যে লুকিয়ে আছে। বাবা যখন এশার নামাজ পড়ার জন্য চলে যাবে, ওই সময় আমের বাগানের ভিতরে বাবাকে ধরে জবাই করে আসবে, যাতে করে কেউ তাকে দোষী না বানায়। ইতিমধ্যে নামাজে যাওয়ার আগে ওই হাজী সাহেব তার স্ত্রীকে ডাক দিয়ে উপরতলায় নিয়ে গিয়ে বলছে, ওরে বুড়ি শোন, আমার ছেলের বিরুদ্ধে আমি অভিযোগ করি না রে, করি না। আমার ছেলে চেয়ারম্যান, তার কাছে কত মানুষ আছে, কত মানুষই না তার কাছে আসে। আমি তার বিরুদ্ধে কথা বলে বলে আমি তার শত্রু খুঁজি, আমার বাবার কোনো শত্রু আছে কিনা। যখনই তার বিরুদ্ধে বলবো, তার আসল শত্রু অবশ্যই আমার কথার সঙ্গে মিলাবে। আমি তখনই আমার ছেলেকে বলবো, বাবা অমুক তোর শত্রু, তার কাছে থাকবি না। আমি চাই আমার বাবা যুগ যুগ ধরে বেঁচে থাক। ছেলে ওই জায়গায় ওই আম বাগানের ভিতর থেকে সব শোনার পরে তরবারি